খা, খা। এত বড়ি হয়েছে, বড়ির।
হে প্রভু, হে প্রভু।
এই বড়িটা বেশি জ্বালায়, আজকে দিন শুনে বাকি দেবো।
তুই, তুই।
বাজার বলি একটু যাই, চাটা খায় আসে কি দেখি।
এই গেদা, তোর কি ছাগল টাগল বাড়িতে আছে?
ছাগলের কোনো নাম গন্ধই নাই আমার বাড়ি, ছাগল কোনে পাবো?
এই গেদা, তোকে একটা ছাগল বর্গা দেবো, লিবু?
খাসি না পাটি?
আরে পাগল, পাটি, খাসি তো বাকি দেয়।
দেও গা, ভালোই হবে নি, আমারও ছাগল নাই।
ভাই, দুটি ছাগল হলে গেলে একটা আমার আর একটা তোমার।
তুই এত শর্ত দিতুসু, আসল ফেরত পাইস নাকি তাই দেখ।
না, লি যা।
দাও ভাই, তাহলে দাও।
এই শালা বড়িটা জ্বালাসে। করে খেলে।
আরে, এইটা আবার বাইক লেবো না, আজকেই হাটে নে। বড়ি ব্যাপারই তোমার। এ ভাই, এ ব্যাপারী ভাই, শোন, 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 শোন।
এ ভাই, কিডা ডাকলেন কে? বেচবেন?
হয়।
কত চাইছেন কোন?
10,000 দেন গা।
এ ভাই, 10,000 টাকা হয় না। 6,000 টাকা নেন।
না, আপনার বাড়ি কোনে?
আমার বাড়ি শাহপুর।
শাহপুর বাড়ি?
হ্যাঁ।
মহিলা হইছেন দাড়ি।
দাড়ি।
এইটুক মানুষ এই বয়সে করতেছেন দালালি।
টাকা দেবো।
ওরে, তা যা হয় ওই লাভ। নেন।
ভাই নেন। টান দিলেন টাকাটা, হ্যাঁ?
নেন।
দেন।
বহুদিন ভাত খাতো, তাহলে আর আজ কাম দেখাইছি। এইরকম আর দুই চারটে বাগি পাইলিছেন হয়। শালা বরকি তো বেশিই দিছে। যায়া বাড়ির পার যা উসলিত ভাঙা আসি। ভাই, ছাগল কি আইছে? ছাগল তো খুঁজে পাচ্ছি নি বাড়ি।
কইস কি? ছাগল তো আসে নাই।
ভাই, মনে হয় শিলে মিলে খায়া গেছে, তুই আল্লাহর হস্তে দাবি রাখিস নি, মাফ করি দিগা।
যত ঠাটাকি আমার উপরে পড়ে, যত ঠাটাকি আমার উপরে পড়া লাগে।